উত্তরপ্রদেশের এলাহাবাদের প্রয়াগরাজে চলছে মহাকুম্ভের মহা উৎসব। এবছরে কুম্ভ মেলা শুরু হয়েছে 13ই জানুয়ারি থেকে আর চলবে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত। পর্যালোচনায় জানা গেছে, এই 45 দিনের প্রতিদিন প্রায় 1 লক্ষেরও বেশি মানুষ আসবে প্রয়াগরাজের কুম্ভ মেলায়। কিন্তু কিসের আশায় দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে এই কুম্ভ মেলায়? ট্রাভেল গাইড বাংলায় আজকের পর্বে আমরা জানব কুম্ভ মেলার ইতিহাস, পৌরাণিক গুরুত্ব এবং কুম্ভ মেলার সাথে জ্যোতিষশাস্ত্রের সম্পর্ক। কুম্ভ মেলার সূচনাকাল জানা না গেলেও এইটুকু জানা যায়, 2000 বছরেরও বেশি পুরনো এই কুম্ভ মেলা। কুম্ভ মেলা হিন্দুদের একটি পবিত্র উৎসব। প্রতি 6 বছরে অর্ধকুম্ভ এবং প্রতি 12 বছরে পূর্ণকুম্ভ অনুষ্ঠিত হয়। প্রতি কুম্ভ নিয়েই সনাতনীদের আবেগ থাকে তুঙ্গে। আর 2025-এর মহাকুম্ভ নিয়ে আপামর জনতার ভাবাবেগ এবং উদ্দীপনা তো অকল্পনীয়, যা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। কারণ এবছরে কুম্ভ হল মহাকুম্ভ, যা 144 বছরে একবার অনুষ্ঠিত হয়। তাই বুঝতেই পারছেন, আমাদের জীবনদশায় অর্ধকুম্ভ এবং পূর্ণকুম্ভ পাওয়ার সম্ভাবনা থাকলেও আর একটাও মহাকুম্ভ পাওয়ার সম্ভাবনা নেই। আমরা কেন, আমাদের পরবর্তী 2-3 প্রজন্ম এই মহাকুম্ভের সাক্ষী হতে পারবে না। কারণ প্রতি 12 বছরে একটি পূর্ণকুম্ভ হয়, আর 12তম পূর্ণকুম্ভটিকেই বলা হয় মহাকুম্ভ, যা আবার আজ থেকে 144 বছর পরে অনুষ্ঠিত হবে। প্রতিটি কুম্ভ মেলার জন্যই সাধু সন্তদের মতো সাধারণ মানুষও অসীম আগ্রহে অপেক্ষা করে থাকে। তাই বলা হয়, কুম্ভ মেলা হলো বিশ্বের বৃহত্তম সাধু সন্ন্যাসী ও গৃহীদের শান্তিপূর্ণ সমাবেশ। কুম্ভ মেলা সম্পর্কে এবং এই মেলার প্রচলনের উদ্দেশ্য সম্পর্কে জানার তাগিদেই কুম্ভ মেলার গভীরে ডুব দিয়েছিলাম। আমার স্বল্প জ্ঞানে যেটুকু জানতে পারি তা হলো, আদিগুরু শঙ্করাচার্য এই কুম্ভ মেলার প্রচলন করেছিলেন। এই কুম্ভ মেলার সাথে সমুদ্র মন্থনের প্রত্যক্ষ যোগাযোগ রয়েছে। এবার আমাদের জানতে হবে সমুদ্র মন্থন কেন হয়েছিল। পৌরাণিক কাহিনী অনুসারে শ্রী বিষ্ণু দুর্বাসা মুনির তপস্যায় তুষ্ট হয়ে অলৌকিক ক্ষমতা সম্পন্ন একটি ফুল দুর্বাসা মুনিকে দান করেন। কিন্তু সন্ন্যাস জীবনযাত্রায় ওই ফুলের তেমন কোনো প্রয়োজন ছিল না মুনির। তাই দেবতাদের কাজে আসতে পারে ভেবে দুর্বাসা মুনি ওই ফুল ইন্দ্রদেবকে দেন। আমোদ প্রমোদে ডুবে থাকা ইন্দ্রদেব ওই ফুলের গুরুত্ব বুঝতে না পেরে অবহেলা করে ঐরাবতের মাথায় রাখেন।
ঐরাবত ওই ফুল মাটিতে ফেলে মারিয়ে দেয়। ব্যাস, দুর্বাসমুনি রেগে গিয়ে ইন্দ্রদেবকে অভিশাপ দেন। দেবতাদের যে ক্ষমতার জন্য ইন্দ্রদেব মুনির দানকে অবহেলা করেছেন, দেবতারা সেই শক্তি ও সৌভাগ্য হারাবে। দুর্বাসমুনির অভিশাপে তখন সকল দেবতাগণ নিজেদের শক্তি হারিয়ে দুর্বল হয়ে পড়েন এবং লক্ষ্মীদেবী পাতালে প্রবেশ করেন। দেবতাদের হারিয়ে যাওয়া শক্তি ফেরত পাওয়ার জন্য শ্রী বিষ্ণু সমুদ্র মন্থনের সাহায্যে পাতাল থেকে অমৃত তোলার পরামর্শ দেন। সমুদ্র মন্থনের মতন দুরূহ কাজ তখন দুর্বল দেবতাদের পক্ষে সম্ভব ছিল না। শ্রীবিষ্ণুর কথাতেই তখন দেবতারা সমান ভাগ দেবার শর্তে অসুরদের শক্তিকে কাজে লাগান। অমরত্ব লাভের আশায় অসুররাও সম্মত হয়। এই মন্থনে মান্দারা পর্বতকে দণ্ড এবং সর্প বাসুকীকে দড়ি হিসাবে ব্যবহার করা হয়েছিল। দেবতা ও অসুরদের মিলিত প্রচেষ্টায় পাতাল থেকে অনেক মূল্যবান জিনিস উঠে আসে। সেগুলোর মধ্যে প্রথমে উঠে আসে হলাহল বা কালকুট বিষ, যা শিব ঠাকুর পান করে নীল হয়ে যান বিশ্ব সংসারকে রক্ষা করতে। এছাড়া উঠেছিল কৌস্তভ মুনি, পাঁচটি দিব্য বৃক্ষ, অনেক প্রকার দৈব ঔষধি দ্রব্য, কামধেনু উচ্চৈঃশ্রবা নামক দুটি দিব্য অশ্ব, ঐরাবত নামে দিব্য গজ, এছাড়াও পাঞ্চজঙ্ঘা সহ অনেক মূল্যবান জিনিস সেই সময় উঠে এসেছিল। সবশেষে অমৃতের কলস উঠে আসে। কুম্ভ মানে মাটির পাত্র বা কলস। অমৃতের কলস উঠে এলে অমৃতের ভাগ নিয়ে দেবতা ও অসুরদের মধ্যে গণ্ডগোল শুরু হয়। অসুরদের দাবি তাদের শক্তিতেই অমৃত উঠে এসেছে, তাই তারাই অমৃতের অধিকারী। দেবতারাও তাদের সমান অধিকার ছাড়বার পাত্র নয়। তখন 12 দিন ও রাত ধরে দেবতা ও অসুরদের মধ্যে প্রবল যুদ্ধ চলে, যা আমাদের সাধারণ মানুষের কাছে 12 বছরের সমতুল্য। যুদ্ধ থামিয়ে বিশ্ব সংসারকে রক্ষা করার জন্য শ্রী বিষ্ণু মোহিনী রূপ ধরে অসুরদের তার মায়াবী রূপের মায়ায় বেঁধে বোকা বানিয়ে অসুরদের কাছ থেকে অমৃত নিয়ে অমৃতের কলস ইন্দ্রের পুত্র জয়ন্তকে দেন। জয়ন্ত গরুড়ের পিঠে করে অমৃতের কলসি স্বর্গে নিয়ে যাবার সময় কলসি থেকে ছলকে 4 ফোঁটা অমৃত পৃথিবীর 4টি জলধারাতে পড়ে সেই জলধারাকে অমৃত সমান পবিত্র করে তোলে। সেই 4টি জলস্থান হল উত্তরপ্রদেশের Prayagraj Triveni Sangam, উত্তরাখণ্ডের হরিদ্বারের গঙ্গা, মহারাষ্ট্রের নাসিকের গোদাবরীর জল এবং মধ্যপ্রদেশের উজ্জয়িনীর শিপ্রা নদীতে।
এই চার জায়গায় পবিত্র জলধারায় বিভিন্ন সময়ে পূর্ণ কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। তবে অর্ধ কুম্ভ মেলা পর্যায়ক্রমে প্রয়াগে এবং হরিদ্বারে পালন করা হয়ে থাকে। এই কুম্ভ মেলা অনুষ্ঠিত হবার বেশ কিছু মুহূর্ত থাকে যা জ্যোতিষশাস্ত্রের সাথে সম্পর্কিত। সে সম্পর্ক নিয়ে পরে আলোচনা করছি। এবারে জানাই লক্ষ লক্ষ মানুষ বিনা আমন্ত্রণে ছুটে আসে কেন কুম্ভ মেলাতে। পুরাণ মতে যে সময়ে অমৃতের বিন্দু জলে পড়েছিল সেই সময়কে অমৃতযোগ বলা হয়। হিন্দুরা মনে করেন ওই সময়ে অমৃত পড়া জলে ডুব দিয়ে স্নান করলে সর্বপাপের ক্ষয় হয়, মানুষের জীবনচক্রের সমাপ্তি ঘটে। এই ফল লাভের আশায় যুগ যুগ ধরে মানুষ কুম্ভ মেলায় ছুটে আসে সকল বিপদকে অগ্রাহ্য করে। আজ কুম্ভমেলার স্থানে যতটা সহজে পৌঁছানো যায়, অতীতে তো এতটা সহজ ছিল না। অনেক দুর্গম ও বিপদসংকুল পথ পেরিয়ে তবেই আসতে হতো মানুষজনকে। প্রতিটি কুম্ভ মেলায় বিভিন্ন সম্প্রদায়ের সাধু সন্তদের আগমন ঘটে। নাগা সন্ন্যাসী, অঘোরী সহ বিভিন্ন সন্ন্যাসীদের পর্যায়ক্রমে শুভযোগে সাধারণ মানুষের আগেই শাহী স্নানের ব্যবস্থা করা হয়। এবছরে কুম্ভ মেলায় ৪৫ দিনই ধরেই স্নানের যোগ আছে। তবে ৬টি বিশেষ শাহী স্নানের যোগ রয়েছে। সেগুলো হলো পৌষ পূর্ণিমা ১৩ই জানুয়ারি, এটি পৌষ মাসের পূর্ণিমা। কুম্ভ মেলা ও প্রাচীন মাঘ মেলার এলাহাবাদে একটি গুরুত্বপূর্ণ স্নানের দিন এটি। প্রতি বছর বহু মানুষ এই দিনে ত্রিবেণী সঙ্গমে স্নান করতে আসেন। মকর সংক্রান্তি ১৪ই জানুয়ারি, এই দিনটি সনাতনীদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। মনে করা হয় এই মকর সংক্রান্তির দিনেই কুম্ভ মেলা শুরু হয়েছিল। এই দিনে প্রধানত হিন্দুদের মধ্যে গঙ্গা স্নানের রীতি রয়েছে। ৩. মৌনী অমাবস্যা ২৯শে জানুয়ারি। মাঘ মাসের অমাবস্যাকে মৌনী অমাবস্যা বলা হয়। প্রচলিত আছে ব্রহ্মাদেব এই দিনেই মহারাজ মনু এবং রানী শতরূপাকে জন্ম দিয়ে মহাবিশ্বের সৃষ্টির সূচনা করেছিলেন। এই দিনে অনেকেই একদিন, এক মাস বা এক বছরের জন্য মৌনব্রতের শপথ নেয়। এরপর বাসন্তী পঞ্চমী ৩রা ফেব্রুয়ারি। এটি বসন্ত ঋতুর সূচনা করে। বসন্ত পঞ্চমী বসন্ত ঋতুর পঞ্চম দিন। এই দিনেই সরস্বতী পুজো হয়। পাঁচে রয়েছে মাঘী পূর্ণিমা ১২ই ফেব্রুয়ারি। হিন্দুদের কাছে এই দিনে গঙ্গায় ডুব দিয়ে স্নান করার রীতি রয়েছে। এটিও একটি পবিত্র দিন।
6 নম্বরে আছে মহাশিবরাত্রি, 26শে ফেব্রুয়ারি। এই দিনে উপোস থেকে শিব ঠাকুরের পুজো করা হয়। এটি শিব পার্বতীর বিবাহের দিন। এই দিনে শাহী স্নানের মাধ্যমেই এবছরে মহাকুম্ভ উৎসব সম্পন্ন হবে। 2025-এর পর কুম্ভ মেলা আবার অনুষ্ঠিত হবে মহারাষ্ট্রের নাসিকের গোদাবরীর তীরে। 2025 সালের প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমের জলে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ পূর্ণ লাভের আশায় ডুব দিচ্ছেন। প্রয়াগের ত্রিবেণী সঙ্গম হল গঙ্গা, যমুনা এবং অন্তঃশিলা সরস্বতী নদীর মিলনস্থল। সঙ্গমে স্নান করলেই পবিত্রতা আসে। আর এখন তো কুম্ভ মেলা চলছে, তাই পূর্ণ লাভের আশা অনেক বেশি। এবারে আপনাদের জানাই, কুম্ভ মেলা অনুষ্ঠিত হয় তিথি দেখে, গ্রহ নক্ষত্রের অবস্থান মেনে। যখন বৃহস্পতি একটি বিশেষ অবস্থানে থাকে, পাশাপাশি চাঁদ এবং সূর্যের অবস্থানও বেশ গুরুত্বপূর্ণ। মকর সংক্রান্তিতে সূর্য মকর রাশিতে প্রবেশ করে, আর এই দিনেই কুম্ভ মেলার সৃষ্টি হয়। গ্রহদের এই রকম অবস্থান দেখেই তারপর কুম্ভ মেলার আয়োজন করা হয়। পূর্ণকুম্ভ প্রয়াগরাজে, নাসিকে, হরিদ্বারে এবং উজ্জয়িনীতে বছর পরম্পরায় অনুষ্ঠিত হলেও অর্ধকুম্ভ শুধুমাত্র প্রয়াগে এবং হরিদ্বারেই অনুষ্ঠিত হয়। শাস্ত্রমতে কুম্ভমেলা স্নানে মুখ্য লাভ তারই হয় যে স্নান করে ওই জলে দাঁড়িয়ে নিজের মনের লোভ, হিংসা, কামনা, বাসনা ত্যাগ করতে পারবে। শাস্ত্রকথা মতন সব কিছু ত্যাগ করা সব গৃহীদের পক্ষেই অসম্ভব। তবে মুখ্য লাভ নাই হোক, পূর্ণ লাভ তো হবেই। আর তার সাথে 2025 সালের এই মহাকুম্ভের সাক্ষী থাকতে পেরে লক্ষ লক্ষ মানুষ নিজেদের জীবনকে ধন্য মনে করছেন। এবছরে মহাকুম্ভে যারা প্রয়াগরাজের পবিত্র জল ছোঁয়ার সুযোগ পেয়েছেন, তারা কমেন্ট করে জানাবেন কেমন অভিজ্ঞতা ছিল। আর যারা বিভিন্ন ভিডিও দেখে মনের ইচ্ছা পূরণ করার চেষ্টা করছেন, তারা জয় প্রয়াগরাজের জয় লিখতেই পারেন কমেন্টে। আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, সেই আশায় রইলাম। সকলে খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। শুভরাত্রি।